তোমাদেরও কি আমার মতন ওরকম মাসের তিন দিনের শরীর খারাপ থাকে? দেখো চোখ বসে যায়, কিছু খেতে ইচ্ছা করে না, পেটে ব্যথা হয়, বারবার শুশু হয়, বারবার পটি হয়, বারবার ডায়রিয়ার মতন পটি হয়, লুজ মোশন হয়, তলপেট ব্যথা করে, পায়ের তলায় ব্যথা করে, থাইস ব্যথা করে, চক্করের মতন আসে। আমারও আসে, এগুলো আমার হয়, তোমাদেরও কি হয়? এটা কি নর্মাল? এটা একদম নর্মাল। কেন বলো তো? পুরো মাস ভরে যে আমাদের ব্লাডটা রয়েছে জমা, সেটা মাসের তিন দিন বেরোয়, আঠাশ দিন পর্যন্ত জমা হয়, আঠাশ দিনের পরে সেটা ক্লিন হয়ে যায়। তার সঙ্গে একটা কেমিক্যালও বের হয়। সেই কেমিক্যালটা কি করে, লেবু যেমন এরকম চিপড়িয়ে বের করে পুরো রস, সেরকম এরকম চিপড়িয়ে সব ব্লাডগুলো বার করে দেয়। যদি ওরকম না চিপড়াতো তাহলে খুব ওই যে ব্লাডটা আছে ওটা জমা হয়ে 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 ওই ক্যান্সারে পরিণত হয়ে যেত। তার জন্য ওই কেমিক্যালটা পুরো এরকম করে চিপড়িয়ে বার করে। এবার যখন ওটা চিপড়িয়ে বার করে তখন ওটাতে পেইন হয়, তাই আমাদের তলপেটে পেইন হয়। আশেপাশে পেইন কেন হয়, ডায়রিয়া কেন হয়, শুশু কেন হয় বারবার? এইগুলোর কারণ হচ্ছে তোমার বাড়ির পাশের বাড়িতে বিয়ে, তুমি যদি নাও চাও তোমাকে সারাদিন গান শুনতে হবে, ইচ্ছা করছে না তাও গান শুনতে হবে। সেরকম ব্যান্ড বাজাতে বাজাতে ওটা বেরোবে, তো আশেপাশে তো ব্যথা হবেই, তো একটু তো এফেক্ট পড়বেই। সেই জন্য আমাদের আশেপাশের এরিয়াতে যেখান থেকে ব্লাডটা বেরোচ্ছে তার পাশেই হচ্ছে গিয়ে পটির দোয়ার আছে, বুঝেছো? তার পাশে তো সেখান থেকে বেরোয়, এই জন্য আশেপাশের এরিয়াগুলোতেও ব্যথা হয়। আবার ধরো যখন বিয়ে বাড়ি, তখন তো সারা দিন রাত বিয়ের ঝামেলা আছে, এই নেমন্ত্রণ করতে হবে, কতদিন থেকে নেমন্ত্রণ করছে, কতদিন থেকে গুছাচ্ছে, তো সারা বাড়ির লোক এফেক্টেড হচ্ছে। তাহলে তোমার শরীরের মধ্যেই এটা আছে, তো শরীরে সব কিছু এফেক্ট হয়ে যাচ্ছে, তাই না? আর এত খাটাখাটনি করে ওটা চিপড়িয়ে বের করছে, শরীর ক্লান্ত তো হবেই। আর শরীর ক্লান্ত হলেই মনে হবে একটু কোলের মধ্যে গিয়ে শুয়ে থাকি, তার মধ্যে যদি একটু চকলেট খাওয়া যায় তাহলে তো আর কথাই নেই, জাস্ট একটা ফ্যান্টাসি তৈরি হয়ে যাবে, আহ কি মজা না, এরকম এত কষ্টের মধ্যেও একটা চকলেট, আহ। এই জন্য বলে মাসের ওই তিন দিন একটু চকলেট খাও, বুঝলে? মিষ্টি খেতে ইচ্ছা করে, শরীর ভালো লাগে না, খাবার খেতে ইচ্ছা করে না, ওই সময় মনে হয় একটু আদরে সবার কাছে আদর পাই। বুঝতে পেরেছো? এটা কিন্তু ছেলেদের হয় না, এটা কিন্তু শুধু মেয়েদেরই হয়। তোমরা কি বুঝতে পারলে কেন আমাদের এরকম শরীর খারাপ হয়? আর আমার মতন এরকম কার কার হয় আর কার কার হয় না একটু জানিও তো।
আমার তো এরকম হয়, আমার তো আসার আগের থেকেই মাথা ঘুরতে থাকে, পা ব্যথা করতে থাকে, পায়ের শিরায় ব্যথা করতে থাকে। এটা আমার ছোটোবেলার থেকেই হয়। তো তোমাদের কার কার হয় একটু জানিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।